হ্যালো বন্ধুরা, আজকে তিরিশে অক্টোবর এবং আমাদের ঘূর্ণিঝড়ের অবশিষ্ট অংশটি আমাদের মধ্যপ্রদেশের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করেছে। এর ফলে মধ্যপ্রদেশের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক আজ সকাল থেকে আংশিক মেঘলা আকাশ ছিল এবং ঠিক একটা থেকে দুটোর মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হয়েছে। এছাড়াও আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনে জানিয়েছে ঠিক আমাদের পূর্ব মধ্যপ্রদেশ এবং দক্ষিণ পূর্ব রাজস্থান এবং আমাদের পূর্ব উত্তরপ্রদেশ এবং গুজরাট, এছাড়াও ঝাড়খণ্ড, কোঙ্কন, গোয়া, মহারাষ্ট্র এবং পশ্চিমবঙ্গ ও সিকিমে মানে মানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, বিহার, এছাড়া আমাদের অন্ধ্রপ্রদেশ এবং পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ সহ সিকিমের মানে সিকিমের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বেগে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের বঙ্গোপসাগর আজ দিনটাই উত্তাল থাকার কথা জানিয়েছিল আমাদের আইএমডির দিকে। এছাড়া আমাদের এই নিম্নচাপটি ক্রমশ উত্তর উত্তর দিকে অগ্রসর হতে পারে এবং এবং পরবর্তীতে মানে পরের চব্বিশ ঘন্টার মধ্যে তা ক্রমশ আমার পূর্ব দিকে বাঁক নেবে এবং আমাদের একত্রিশ তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকে প্রবেশ করবে। এর ফলে বাংলা বাংলাদেশ এবং এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়াও আমাদের বঙ্গোপসাগরের দিকে একটা নিম্নচাপ তৈরি হতে পারে ঠিক পাঁচ তারিখের দিকে, তা ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে ঠিক পাঁচ বা ছ তারিখের দিকে এগিয়ে আসবে। বিশেষ করে আমাদের বাংলাদেশ উপকূল বরাবর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূল বরাবর ঠিক আমাদের ছ তারিখের দিকে এগিয়ে আসবে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ছ তারিখ এবং সাত তারিখের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজকে রাতের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি এবং পুরো গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের কথা জানিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এবং দমকা ঝোড়ো বইতে হয় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে। এবং কালকে সকালের মধ্যে আমাদের উত্তরবঙ্গে ঠিক দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়া আমাদের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের মধ্য ভারতের দিকেও দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমাদের ঠিক আরব সাগরে যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে তার ফলে আমাদের মুম্বাই, এদিকে আহমেদাবাদের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালকের দিকে আমাদের উত্তরবঙ্গের চার জেলায় ভারী থেকে অতি ভারী মানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার অবধি তো বৃষ্টিপাত হবে, কুড়ি সেন্টিমিটার অধিক বৃষ্টিপাত হতে পারে ঠিক আমার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের দিকে। শুধু কোচবিহার দিকে সাত থেকে কুড়ি সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হবে এবং আমাদের এবং আমাদের দক্ষিণ দিনাজপুরের দিকে সাত থেকে কুড়ি সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হবে। এবং আমাদের উত্তরবঙ্গের বাকি জেলায় ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাত হবে। শুধু আমাদের মালদা এবং আমাদের ঠিক মালদার দিকে শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং কালকের দিকে আমাদের দক্ষিণবঙ্গের বিশেষ করে ঠিক মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং ঠিক আমার শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক তারিখের দিকেও হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বঙ্গোপসাগরের দিকে নতুন করে চার তারিখের দিকে একটা নিম্নচাপ তৈরি হবে, তা ক্রমশ পাঁচ তারিখ পেরিয়ে ছ তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে ধেয়ে আসার ফলে ছ তারিখের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের দুই চব্বিশ পরগনার দিকে দমকা ঝোড়ো বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে এবং আমাদের বাংলাদেশের উপকূলের দিকে পঞ্চাশ থেকে ষাট, সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমাদের কলাপাড়ার দিকে, বরিশাল, খুলনা, এদিকে আমার চিটাগংয়ের দিকে এবং মহেশখালীর দিকে। এবং নিম্নচাপটি ক্রমশ ছ তারিখ পেরিয়ে সাত তারিখের আশপাশে মানে ঠিক বৃহস্পতিবার রাত নটার দিকে আমার চিটাগংয়ের দিকে প্রবেশ করবে। এর ফলে আমাদের বাংলাদেশের দিকে ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এছাড়া আমার সাত তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ মানে বেশিরভাগ আমাদের বাংলাদেশের দিকেই বাংলাদেশেতেই বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে ঠিক সাত তারিখ অবধি। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর হালকা ধরনের মেঘ উঠেছে, বিশেষ করে ঠিক আমাদের মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে তিরিশে অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনে জানিয়েছে কালকে সকালের মধ্যে আমাদের উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টিপাত হয়। বিশেষ করে আমাদের কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরের দিকে সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হবে এবং আমাদের উত্তরবঙ্গের বাকি জেলা বিশেষ করে কোচবিহার এবং দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গ জুড়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক আমাদের মুর্শিদাবাদ, বীরভূম এবং দুই বর্ধমান, নদিয়া, এদিকে বাঁকুড়া, এছাড়া দুই মেদিনীপুর, এছাড়া দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। শুধু পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। একত্রিশে অক্টোবর আমাদের আইএমডি থেকে জানাচ্ছে আমাদের উত্তরবঙ্গের চার জেলায় বিশেষ করে আমাদের কালিম্পং, এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে কুড়ি সেন্টিমিটারের উপর বৃষ্টিপাত হতে পারে, মানে দুশো মিলিমিটারের অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের কোচবিহার এবং উত্তর দিনাজপুরের দিকে সাত থেকে কুড়ি সেন্টিমিটার অবধি মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূমের দিকে শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এর পাশাপাশি আমাদের উত্তরবঙ্গ জুড়েও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।